যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি। পাপী তাপী দলে দলে ভাসিবে নয়নের জলে, পানির পিপাসায় সেদিন হইবে কমজোর। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি। পিতা পুত্র ভাই ভগ্নী গণ কেউ হবে না কারো আপন, দেখছো যাদের সৃজন তোমায় থাকিবে সবাই দূর। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি। সৈয়দুল মুরসালিন সেদিন হবেন উম্মতের জামিন, সাফায়াতের আশা রাখি হৃদয়েতে মোর। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি। পাপী তাপী দলে দলে ভাসিবে নয়নের জলে, পানির পিপাসায় সেদিন হইবে কমজোর। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর। যেদিন ইয়া নফসি।